এটা কি করবে? নবী আমার বলে নাকি, যাও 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 আল্লাহ জানিয়ে দাও, আমার নিজের কোরবানি দেব। হুসাইন থাকে, এ হুসাইন আমার উম্মতের জন্য কারবালাতে কুরবানি দেব। জোরে বলো, কোথায় দেবে?
সুবহানাল্লাহ। কারবালায়।
কারবালাতে। আমরা কুরবানি দিই কি? গরু, ছাগল, দুম্বা, ভেড়া। আর নবী বলতেছেন আমার উম্মতের জন্য কুরবানি দেব আমার হুসাইনকে কারবালাতে। আর একটু জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
এই সন্ধ্যার আপনাদের আওয়াজ বের হতে না, আর একটু পড়লে তো আপনাদেরকে খুঁজেই পাওয়া যাবে না। পথে যদি এই হয় এদেরকে পাওয়া যাবে বলে কি মনে হয়? জি, চাপ নাই। আমি কমিটির ভাইকে বলবো আপনাদেরকে গরম চা মাঝে মাঝেই খাওয়াতে থাকে। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আমার সঙ্গে সবাই মিলে এক সুরে সুরে সবাই বলুন, তারপর জীবনী শুরু। মদিনা মদিনা আশিক মুমিনের
ঠিকানা।
একটু মাইক বন্ধ হয় না। মদিনা মদিনা আশিক মুমিনের, ওগো দিদার চেয়ে কাঁদো বেশি, দিদার চেয়ে কাঁদো বেশি, হনা নবীর দিওয়ানা। মদিনা মদিনা। এরা রে না, আরো জোরে মদিনা মদিনা। এই একজন ছাড়া এরা কেউ থাকে না। এক্ষুনি গজল না হয়ে মোহাম্মদ রফির গান হয়ে মুখে বলতে পারুক বা না পারুক, বুঝতে পারুক বা না পারুক, ও মাজা হেলাতে পারে, মাথা নড়াতে পারে, কিন্তু গজল বলতে গেলে লজ্জা করে। আল্লাহ বলেছেন সাহেবের সুন্নাত আর নাকে শ্রবণ করা হলো আমি নবীর সুন্নাত।
সুবহানাল্লাহ।
তাহলে বলা যাবে চাদর মুখ আছে, কে বলছে না বলছে শুনতে পাই। একটু জোরে মদিনা মদিনা আশিক মুমিনের, আশিক মুমিনের, ওগো নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, গিয়ে দেখো মদিনা, মদিনা আশিক হাসে মুমিনের ওগো দিদার চেয়ে কাঁদো বেশি, দিদার চেয়ে কাঁদো বেশি, নবীর দিওয়ানা মদিনা মদিনা আশিকের ঠিকানা। জোরে বলো। এ বাবা আমার সোনা মানিকেরা, গজল হবে, চলুন আপনাদেরকে জীবনের দিকে নিয়ে যাই। আমি আপনাদের জীবনী শোনানোর জন্য এসেছি ইমাম হাসান ও হুসাইনের। হুসাইনের বাবার নাম হচ্ছে আলী, মায়ের নাম হচ্ছে ফাতেমা, নানার নাম হচ্ছে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে আমার সোনা মানিকেরা, হাসানে পাকের 11 মাসে ছোট, তার নাম হচ্ছে হুসাইন। হাসানের 1 বছরের ছোট, তার নাম হচ্ছে হুসাইন। হুসাইনে পাক যেদিন জন্ম হয়ে গেছে, নবীর কাছে খবর গেল, নবীজি ফাতেমা তো জোহরা আর একটা পুত্র। এখনকার বাচ্চা বাচ্চা ছেলেরা ফ্রি ফায়ার খেলে, খেলে না খেলে না? আপনাদের রহতপুরে কি খেলে? জি। এ বাবা আমার সোনা মানে আল্লাহ নবী হয়েছে, চলুন দেখতে যাবেন না নাকি? নবী আমার আর বসবেন না, ফাতেমা চলে গেলেন দরওয়াজায় করে আওয়াজ, নবী আমার ভেতরে প্রবেশ করলেন। নবী আমার বলে, ফাতেমা তোমার নাকি পুত্র হয়েছে, ও ফাতেমা আমাকে দেখাবেন। নবী নবী কন্যা নবী নন্দিনী ফাতেমা হুসাইন পাককে ঘরের ভেতর থেকে আনলেন, রেশমি কাপড় সরাইয়া হুসাইনকে নবী পাকের কোলে দিয়ে দিলেন। নবী আমার হুসাইনকে নিয়ে গালে চুমা দেয়, বাম গালে চুমা দেয়, কপালে চুমা দেয়, ঠোঁট হয়েছে তার ভালো, সব মানে ভালো ভালো নবীজি হুসাইন হুসাইন। এ আমার ফাতেমা জোহরাকে নিয়ে নবী পাক কানে কানে জিবরিল আমিন বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি, আপনার নওয়াসার নাম আল্লাহ রেখে দিয়েছেন, আল্লাহ পাক পাঠিয়ে দিলেন আপনার নওয়াসার নামাজ থেকে হুসাইন। সাব্বির সাব্বির সাব্বিরের নাম হচ্ছে হুসাইন।
নবী আর মুচকি মুচকি হেসে হেসে বলে, ফাতেমা, ও আলী শুনে নাও, তোমাদের বাচ্চার নাম হয়ে গেছে। আল্লাহ তাআলা জানিয়েছেন, বড়টার নাম হচ্ছে সাব্বা মানে সাদ, ছোটটার নাম হচ্ছে সাব্বির মানে হুসাইন। আর তোমার ছোট বাচ্চার নাম হুসাইন। হুসাইন তো খেলতে পারে না, নবী নাই আর মজা করে মজা করে। নবী আমার আকাশের চাঁদ আকাশ দেখায়, জমিন দেখায়। হঠাৎ ফাতেমা একটা ঝাড়ুনি বানানো ঝাড় দিতে দিতে যেন দেখতে পাই চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে ঝরে পড়তে হাতে ভেবে ভেবে পাই না। হঠাৎ না কি হয়ে গেল, এত কিছু হুসাইনকে নিয়ে না আনন্দ করছিল, তার নবীর কি হয়ে গেল? হঠাৎ কেন নবী চোখে ঝরতে লেগে হুসাইন পাকের ফাতেমা খাতা বারণ ফেলে দিয়ে দয়াল নবীর কাছে চলে যাওয়ার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী, এই তো কিছুক্ষণ আগে আমার হুসাইনকে নিয়ে কত না আনন্দ উল্লাস ছিলেন। আল্লাহ নবীজি আমার হুসাইনকে নিয়ে কত না ভালোবাসা করতেছিলেন, হঠাৎ আপনার মধ্যে কি হয়ে গেল? আপনার চোখ দিয়ে কেন পানি ঝরে যায় গো নবীজি? ইয়া রাসূলুল্লাহ, আপনার কি শরীর অসুস্থ হয়ে গেল নাকি? আপনার কি শরীর অসুস্থ হয়ে গেল কি? আমার হুসাইনের শরীর মোবারকে পেশাব করে নাকি? ও নবীজি, আপনার শরীর মোবারকে পায়খানা করে দিল নাকি? নবী আমার বললেন, ফাতেমা, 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 তোমার আমার গায়ে পেশাব করে দেয়নি, পায়খানা করে দেয়নি। ওগো ফাতেমা, ফাতেমা, তোমার হুসাইনকে নিয়ে কিছুক্ষণ আগে আমার আল্লাহ নাম পাঠালেন জিবরিলকে দিয়ে। জিবরিল আমার কাছে আসলো, সালাম জানালো, আর দিয়ে গেল। তোমরা কিন্তু দেখতে পাওনি, ঠিক আমি নবী দেখতে পেয়েছি। আবারও একটু পরে আল্লাহ তরফ থেকে জিবরিল এমন একটি মেসেজ আনলো, এমন একটি বার্তা কাছে গেল, ও ফাতিমা, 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 ওই মোর সোনা নবী স্থির পাচ্ছে না, কলেজায় মোচড় মেরেছে, বাম দিকের আপনার কিনা দিলে মোচড় মেরেছে। ওগো ফাতিমা, হুসাইন আল্লাহর থেকে এমন একটি পয়গাম এসেছে ওই পায়গাম আমি শোনার পরে চোখের পানি রুখতে পারি না, না পারি না। ও ফাতিমা, দয়া করে পায়গামটা কি? ফাতেমা আমাকে জিজ্ঞেস করে না, বলুন।
সুবহানাল্লাহ।
নবী আমার কথা যখন বলেছে, ফাতেমা তো জোহরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম নন্দিনী ফাতেমা তো জোহরা, আমি আজ আপনাকে আল্লাহ তরফ থেকে, তরফ থেকে কারবালাতে। ও ফাতেমা, তোমার হুসাইন কারবালা মাটিতে শহীদ হবে। ও ফাতেমা, তোমার হুসাইনকে কারবালার তোমার হুসাইনের নন্নি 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 প্যারি প্যারি গলাতে ওই কারবালার জমিনে ইবনে জিয়াদের হুকুমে সীমার তলোয়ার চালাবে। তোমার হুসাইনকে ইসলামের জন্য তোমার হুসাইনকে কুরবানি হয়ে যেতে হবে।